অনেকদিন পর আজকে রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলবো। তো আমার নতুন ভিডিওতে স্বাগত। তো কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সারাদিন ব্যস্ততার মাধ্যমে ভালোই আছি। তো এখন আমি রান্না করতে চলে এসেছি যে কচু শাক। কী বলতো, এত সময়ের অভাব, কেটে উঠতে পারি না। তাই যাই হোক, আগের দিনকে সামনের বাড়ি কাকি তিনখানা বড় বড় কচু দিয়েছিল, 3 দিন মানে 3 দিন পর আমি কেটেছি ওটাকে, মানে সময় হয়ে ওঠেনি। তাই জন্য তোমাদের কাকু কাটা কচু নিয়ে এসেছে। আমি এখন এই যে কচু করবো আজকে, কচু করবো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে। যে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক ভালো লাগে না? ওই যে একটা ডায়লগ আছে না ছোটো বউতে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক সত্যি ভালো লাগে। কিন্তু তার থেকেও বড় কথা ভালো লাগে ছোলা দিয়ে। আমার নিরামিষটাই যেন বেশি ভালো লাগে, কেন জানি না। নিরামিষ ভুজি কি ডিমের মতন হয়ে যাচ্ছি নাকি বুঝতে পারছি না। মাছ ফাছ খেতে অত ভালো লাগে না। দেখো মাছ যে হয় না তাই না, আমার ঘরে তো রেগুলার মাছ ডিম মাংস আছে। এই যে যেমন আজকে কচুর শাক করবো, তার সাথে এই যে তোমাদের কাকু এই যে চিকেন নিয়ে চলে এসেছে, চিকেনটা বানাতে হবে। যদিও কেউ খায় না, রিমি হয়তো খেলে এক পিস খাবে, কাকু হয়তো খেলে এক পিস খাবে, আমি একটু দু পিসই খাই বা দু পিস থেকে 3 পিস চলে যায়। আমি চিকেন খেতে ভালোবাসি। তারপর আবার ছেলে মেয়ে আছে, তারও পড়ে গেল, কচুটা পড়ে গেল, ধুয়ে দিই। তা চিকেনটা আনলে আমি খাই, আমার সাথে সাথে আমার স্যান্ডি গোল্ডিও খায়। তাই জন্য চিকেনটা, মাটন যে সবসময় ভালো লাগে খাবো তা নয় কিন্তু, কারণ শরীরের পক্ষে এখন মটনটা খাওয়া খুবই কম হয়, কারণ মটনটা হচ্ছে গরম, প্রচুর গরম। তাই মটনটা যেদিন থেকে এই শরীর খারাপ, সুগার ফুগার ধরা পড়েছে, সেদিন থেকে কম হয় না, না হয় হলে তো তোমাদের দেখাই, কিন্তু কম খাই। যদি এবেলা খাই তো ওবেলা ফেলা ঝালা হয়, রেখে দিই, বা ধরো আশেপাশে কাকি এদের একটু একটু করে দিয়ে দিই, বেশি আনলে পরে দিয়ে দিই। যাই হোক এইভাবেই, ওই জন্য মটনটা এখন কমই আসে। আর এখন ভাবলাম যে চলো এখন কচুর শাকটা রান্না করি, কেন কচুর শাকটা দুদিন পর পরই হচ্ছে, হচ্ছে যে না তা না। তবে কাকি সামনে কাকি রান্না করলে ও দিয়ে যায়, ও আবার দেখো দেখো আর একটা জিনিস আজকে রান্না করবো, ঠিক করেছিলাম এটা রান্না করবো। এই যে কত বড় লাউ দেখেছো, সামনে বাড়ি মাসি গাছে লাউ হয়েছে, এই যে কত বড় লাউ একখানা দিয়ে গেছে। ভেবেছিলাম করবো, কিন্তু এই যে এত কিছু পর তো আমি রেঁধে উঠতে পারি না। আগে দেখতে তো পদে পদে রান্না করতাম, কিন্তু একদমই পারি না, একদম সময় হয়ে ওঠে না। এক্ষুনি আবার ছোট্টগুলোকে এই যে মিনিটে মিনিটে ছোটো বাচ্চাদের মতন টয়লেট করে চেঞ্জ করতে যেতে হয়। যেহেতু ওরা এখন একটু একটু বড় হয়ে গেছে, কি বলতো, হেঁটে দৌড়ে বেড়ায়, এদের সামলে উঠতে পারি না, একা তো সামলে উঠতেই পারি না। এখন যখনই আমরা খাওয়াতে যাই, তোমাদের কাকু খাওয়াক বা আমি খাওয়াই, খাওয়াতে গেলে দুজনকে একসাথে যেতে হয়। আর আমি যদি একা যাই তাহলে আমি একটু সামলাতে পারি না, মানে কি বলবো, তুতু তুতু করে দৌড়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছে। মানে তোমাদের দেখাবো একটা সময়, সব কটাকে একসাথে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে দেখাবো যে ওদের কীভাবে। আমি তো সেদিন রানী এসেছিলো, আমাদের সামনের বাড়ি রানী, রানী আসাতে রানী আর রিমি দুজনে মিলে গেছে ওপরে, চল চল দেখবো দেখবো, ছোটোগুলোকে একটুখানি হাঁটাবো। আমি কি করেছি, যেই দুটোতে বসেছে রানী আর রিমি, আমি সব কটাকে সাতটাকে নিয়েই ওদের সামনে ছেড়ে দিয়েছি। যেই ছেড়ে দিয়েছি ওরা তো আর সামলাতে পারছে না, এ দিক দিয়ে চলে যাচ্ছে, ও দিক দিয়ে চলে যাচ্ছে, সে এদিক দিয়ে চলে যাচ্ছে, মানে দুজনের একটাও একটা একটা করে সামলাতে পারবে, সাতটাকে একসাথে সামলাতে পারে? আমি তো নিজেই পারি না।
তো এই যে আবার যাবো এক্ষুনি ওপরে, তারপরে তো এই যে বড় দুটোকে একটু টাইমে টাইমে টয়লেট নিয়ে যাওয়া, খাওয়ানো, মানে এই কাজের মাধ্যমে আমি আর সময় করে উঠতে পারছি না। যাই হোক, একটু বেরোনোর কথাও আছে, একটু চুচুড়া টুচুড়া যাবো ঘুরতে মেয়েটাকে নিয়ে। ও ছিল না এতদিন, বেরোয়নি, কোথাও যাইনি, ঘরেই ছিলাম। আবারও বেরোতে হবে, যাবো। সামনে তো জানোই 15 তারিখে কী আছে। তো আমি ওকে জানাইনি, আমি আমার মতন করে, আমি আর তোমাদের কাকু আমাদের মতন করে যেটুকুনি পারবো। সত্যি কথা বলতে এই বাজারে এখন অত বড় করে করার মতন হয়ও না, সময় হয় না। তারপরে আমার বাড়ির পজিশন যা, আমার ঘর দোর ওই ছোটোখাটো, বড় করে অনুষ্ঠান করলে লোকজনকে বসার জায়গা এখন আর দিতে পারবো না, কারণ ক্যান্ডিডেট প্রচুর হয়ে গেছে এখন। ওদিকে 7টা, এদিকে দুটো, আবার আমরা। যাই হোক, এইভাবেই চলছি। আবার ইচ্ছা আছে, ইচ্ছা না, এটা মানে ঠিকই করে নিয়েছি। ওই সীমার বিয়ে আছে না, তোমরা জানো তো, একজন আমাকে কালকে কমেন্ট করেছো, দাঁড়াও একটু জল খেয়ে নিই, কাকিমা সীমাদির বিয়ের ভিডিও দেখালে না? তো সীমার বিয়ে এখনো হয়নি, ঠিক আছে। সীমার বিয়ে হচ্ছে 18 তারিখে, এই যে এই 18 তারিখ, আজকে 11 তারিখ, 18 তারিখে বিয়ে। বিয়ের ভিডিও তো অবশ্যই পাবে, কারণ আমরা তো যাবো। আমি যেয়ে উঠতে পারছি না, কারণ ও একটু রাগ রাগ করছে হয়তো, ও আমাকে সে কবার ডেকেছে কিন্তু যেতে পারিনি আমি। কি করে যাবো বলো তো? এই যে ছোটো বাচ্চার মতন, এরা যদি এখানে ওখানে টয়লেট করতো না, এসে পুঁছে দিতাম, ঠিক আছে। ওরা তো থাকে এক জায়গায়, আর টয়লেট মিনিটে মিনিটে টয়লেট করলে এদের ঠান্ডা লেগে যাবে না, চেঞ্জ করতে হয়। ওই জন্য আমি গিয়ে যেয়ে উঠতে পারছি না। যাই হোক, ভিডিও তোমরা অনেকেই পাবে, আগের দিন থেকে ভিডিও পাবে সীমার বিয়ে। আর তার আগে তো এই 15 তারিখে আমি আইবুড়ো ভাত দিচ্ছি সীমাকে আর সীমার বরকে, কারণ রিমির বার্থডে আছে। এবার আমি ভাবলাম যে আমার তো দেখো সত্যি কথা বলতে এত কাজের ইয়ে আমি দুবার করে আমি করে উঠতে পারবো না, তাই জন্য আমি ওদেরকে ওই দিনেই ডেট ফেলে দিয়েছি যে তোরা এই দিনে আসবি, এই দিনে আমার যতটুকুনি সামর্থ্য আমি সেইটুকুনি ভাবি আমি দুজনকে একটু আইবুড়ো ভাত দেবো। সেই ভিডিও তোমরা পাবে, কতটা কি আনন্দ করছি, কী করছি না করছি সবটাই তোমরা দেখতে পারবে 15 তারিখে। আর এটা আমি দুপুরবেলাতেই রেখেছি, দুপুরবেলাতেই। আর এমনি বার্থডে দেখো 5 রকম ভাজাভুজি দিয়ে দেওয়া, এটা কিন্তু দুপুরবেলাতেই হয়। এখনকার দিনে সব যে মানে বিকালবেলা যে কেক কাটা ফেক কাটা এগুলো সব বিকেলেই হয়, এখনকার দিনে বিকেলেই করে, কিন্তু আমি এটা দুপুরবেলায় আয়োজন করেছি। বিকেলেরটা বিকেলে দেখা যাবে, যেহেতু দেখো সত্যি কথা বলতে ওই দিনটা না এত হালখাতার কাট করে কোনো বছর আমি যেয়ে উঠতে পারি না, কোনো বছরই কোনো দোকানে হালখাতা করতে পারি না, তাও সেই সব দোকান থেকে কাট দিয়ে যাবে। এইবারটা ভাবছি একটু রক্ষা করবো, নিয়ম রক্ষাটা করবো আর কি। একটু যাওয়ার ইচ্ছা আছে, সবার হালখাতাগুলো করার ইচ্ছা আছে, একটু বেরোনোর ইচ্ছা আছে ওই দিনটা। জানি না প্রত্যেক বছর এই দিনটাতে এত আমাদের এই রবীন্দ্রনগরে মানে ভিড় হইচই, মানে এতটা জমজমাট থাকে। আমি হয়তো অনেক বছর আগে সেগুলো আর কি দেখেছি বা গেছি, কিন্তু সত্যি কথা বলতে ওই দিনটাতে রিমির ধরো বার্থডে কোনো কোনো সময় পড়ে যায়, আবার কোনো কোনো সময় আগের দিন হয়ে যায় বা পরের দিন, পরের দিন যদিও হয় না, আগের দিনই হয়।
না, আগের দিন না, আগের দিন তোমার পয়লা বৈশাখ পড়ে যায় 14 তারিখ, কিন্তু পরের দিন 15 তারিখটা তো ওর বার্থডে, কোনো কোনো সময় দেখবে পয়লা বৈশাখ 14 তারিখেও পড়ে যায়, তাই জন্য সেই সেই সময়টা হয়তো যাই, কিন্তু কিছু বছর ধরে ওই 15 তারিখ করেই পড়ছে, যেমন এই বছরও 15 তারিখ পড়েছে, তাই জন্য এই বছরও হয়তো যেতে পারবো না, তবু চেষ্টা করবো এই বছর একটু সব দোকানপাটে যাওয়ার। জানি না যে উঠবে কিনা, কারণ কিছু লোকজন হয়তো থাকবে, হইচই করে কাজকর্ম করার পরে তারপরে আর মনে হবে না কোথাও বেরোই, এটাও তো শরীর। যাই হোক, যেটুকুনি পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। আর খুব তাড়াতাড়ি সীমার বিয়ের সব ভিডিও পাবে। সীমার বিয়েতে খুব মজা করব, খুব আনন্দ করবো, মানে জানি না কতক্ষণে করে উঠতে পারবো, কারণ এই যে বাড়িতে পিছু টান রয়েছে না, আমাকে তো 14 বার যেতে হবে, আসতে হবে। আর এখান থেকে ধরো চন্দননগর যাওয়া আসা করতে গেলে সময় লাগবে, সেখানে গিয়ে আবার থাকা, কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। চেষ্টা করবো যতটুকুনি পারবো চেষ্টা করবো তোমাদের সাথে ভিডিও দেওয়ার। তোমাদের সাথে কথা বলতে বলতে কচুগুলো অনেকটা মজে গেল। আর এদিকে না আমি দেখো বাবা রসুন কে এরকম আমার মতন ভিজিয়ে নাও, রসুন ভিজিয়ে নিলে না ছাড়াতে খুব সুবিধা হয় দেখবে। আমি রসুন ভিজিয়ে নিয়েছি, এবার খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। চলো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে মশলাটা করে মাংসটা বসিয়ে দিয়ে এদিকে চলো একটুখানি ছাড়িয়ে নেওয়ার আগে একটু দেখে আসি ওপরে চুটকিগুলো কী করছে, কারণ ওগুলোকে না টয়লেট করে তো ওগুলোকে একটুখানি চেঞ্জ করে দিতে হয়। যাই, মেয়েটাও সারা রাত ঘুম হয়নি, এই যে ঘুরে আসলো, যাই হোক জেগেছিল, আমি ভাবলাম রাতে ঘুমাবে, কারণ ভোরবেলা আমি যখন রাত্রিবেলা চেঞ্জ করতে আসছি তখন দেখছি জেগে আছে, মানে 4টে বাজে তখন, 4টের সময় জেগে আছে। এই যে ঘুমাচ্ছে। এ বাবা, সবাই টয়লেট করেছে, সবাই টয়লেট করে নিয়ে, দেখো দেখো সব দেখো উঠে গেল। এত কান হয়েছে, এত কান হয়ে গেছে এখন, সুন্দর সুন্দর কান হয়ে গেছে সব, সবাই শুনতে পায়। দেখো তাকিয়ে আছে, দেখো তাকিয়ে আছে, খুচি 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 খুচি, টুক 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 টুক। আচ্ছা চলো এদের একটু চেঞ্জ করে দিয়ে নি। চলে এসেছি রান্নাঘরে, কচুর শাক সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আজকে বাবা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করতে বলেছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে। তার মধ্যে আমার কন্যা ঘুম থেকে উঠে গেছে, এখন কন্যার জন্য এই যে কি বলতো এটা গোলা রুটি, আমাকে বললো একটু গোলা রুটি করে দাও। চলো একটু দুটো গোলা রুটি ওকে করে দিই। চলো হয়ে গেছে, এই যে গোলা রুটি ওকে দিয়ে দিই। তার আগে কচুর শাকটা বসিয়ে নিই, কারণ কড়াইটাকে নামাবো না, অনেকটা বেলা হয়ে গেছে। কচুর শাকটা একটু বসিয়ে দিই। কাজে কাজে আসেনি, ঘুরতে এসছে দিদির বাড়িতে। তা আমি বললাম ঘুরতে এসছিস চল কাজ করে দে আমাকে, এগিয়ে দে, নাহলে হচ্ছে না। তাই টুকটুক করে ওকেও বসিয়ে দিয়েছি। আমি ওকে মাছটা ছেড়ে দিলাম, দিয়ে এবার নিচে সেটে দিয়ে দিই। চলো ইলিশ মাছের মাথা কচুর শাকটা বানাবো। ঘুরে ঘুরে যাচ্ছে।
এই যে হ্যাঁ বন্ধ কর, সসটা নিয়ে নে, ঢাল, ওটা খোল, খুলে ফেলে নে, খেয়ে নে। আমিও রান্নাটা করে নিই, ওদিকে ডলি কেটে কুটে গুছিয়ে দিতে। চলো রান্নাটা সেরে ফেলি, অনেকটা বেলা হয়ে গেল, এর জন্য একটু লেট হয়ে গেল। একে এক্ষুনি দেখে আসলাম তো ঘুমাচ্ছে, আবার এক্ষুনি ঘুম থেকে উঠে গেছে।
কখন দেখিয়েছে আবার?
তুই ঘুমাচ্ছিলিস, আমি চুটকিগুলোকে চেঞ্জ করতে গেলাম, আর তখনই তুই উঠে গেলি।
ওইটা খোলো না, খোলো না।
আর
আমি কালকে ঘুমিয়েছি কটা জানো?
ভোর 4টে।
4:30 4টে।
ওই তো আমি তো গিয়ে শুনলাম তোর কাছে।
তা উঠে গেছি তোমার জন্য। নিচে এত জায়গা থাকবে, সেই ওপরে গিয়েই ফোনে বক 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 করবে, তা ঘুমটা ভাঙবে না আমার?
কার সাথে বকবক করলাম?
সীমাদির সাথে।
ও যেতে এখন।
তো তাও ঘুমাচ্ছি, ঘুমালে ডিস্টার্ব করো কেন?
আরে আমার যদি ফোনটা আসে ওই টাইমে, এবার আমি যখন আমার হাতের কাছে ফোন থাকে আমি তখন সবার ফোন ধরি, আর যখন থাকে না তখন তারা মিস করে যায়, মানে রিং হয়ে যায়, আবার ফোন পাই না। তো যাই হোক হাতে ছিল, আমি তোমাদের যে ব্লগটা নিচ্ছিলাম সেই টাইমে সীমা ফোন করলো, এবার কথা বলবো, এবার কথা বলতে গেলে তো আসতে হয় না, আর আমার গলা সাউন্ড তো তোমরা জানোই, অতিরিক্ত জোরে সাউন্ড,
আমার এমনিতেই ঘুম আসে না, আর তুমি আমাকে ঘুমানোর সময় ডেকে দাও।
ওইটাই হচ্ছে আমার সমস্যা। ওই যে ডেকে ফোনটা করলাম, উঠে গেল, উঠে গেল বলে তোমাকে এখন গোলা রুটিটা বানিয়ে দিতে হলো, দোকানে গেলাম, ময়দা আনলাম, তারপরে এই যে বানিয়ে দিলাম, ওই জন্য রান্নাটা আমার কথাটা পিছিয়ে গেল।
ভালো হয়েছে, আমাকে উঠিয়ে তো
ক্ষতিটা কার হলো? আমার হলো, দোষটা আমি করেছি তাই ক্ষতিটা আমার হলো। তো চলো খেয়ে নিক, এদিকে ডলিও গুছিয়ে দিয়েছে। চলো এখন আমি রান্নাটা সেরে ফেলি। ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ জন্য আজকে tata, love you all, tata tata.
কাকা।